প্রিয় দর্শক, এই সেই যুবক সাইফুল ইসলাম, যে কিনা কিশোরগঞ্জে পাগলা মসজিদের দান বাক্সে তার প্রেমিকা পারভিনের জন্য মানত করে চিঠি লিখেছিলেন, কিশোরগঞ্জে দান বাক্সে ফেলেছিল। আপনারা জানলে অবাক হবেন, কিশোরগঞ্জে পাগলা মসজিদে প্রতি তিন মাস অন্তর অন্তর বাক্স খোলা হয়। খোলার পর টাকা পয়সার সঙ্গে এই চিঠি পাওয়া গিয়েছিল। সাইফুল ইসলাম পাগল বেশে ঘুরে বেড়াচ্ছে, কেন সে এই কাজটি করলো এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। কিশোরগঞ্জের যে পাগলা মসজিদ আছে, সেই পাগলা মসজিদে শত শত বস্তা যে টাকা উঠায়, সেই টাকার ভিতরে কিন্তু একটা চিঠি পাওয়া গেছিল। সেই চিঠির যে পাগল, যে কিনা সেই চিঠি রেখেছিল সেই মসজিদের দান বাক্সে, সেই পাগলকে আমরা পেয়েছি। সে কেন সে এই দান বাক্সের মধ্যে চিঠি কেন রাখলো? এই প্রেমিকা পারভিন, পারভিনকে আসলে পাবে কিনা? এই যে পারভিনের প্রেমিকা আসলে সে পাগল হয়ে, প্রেমিক যে পাগল হয়েছে ভাই, আল্লাহ আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ, এই মারেন না মারেন না ভাই, একটু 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 কথা কই কথা কই কথা কই শোনেন শোনেন, এটা কিছু না, এটা কিছু না।
কে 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 আপনি আপনি কে ভাই? মর্ম জান, এটা কি এটা কি?
তো আপনি আসলে পাগল হয়েছেন কে ভাই?
আমি পাগল নাকি?
তো আপনি এই যে পাগলা, তা পাগলা মসজিদে আপনি যে এই যে চিঠি কেন রাখছেন বলেন?
আমি পাগল না তো
ওই যে পাগলা মসজিদে দান বাক্সের মধ্যে চিঠি কেন রাখছেন? আপনি কি মনে পড়ে যে ওই যে চিঠিটা রাখছিলেন, মনে পড়ে মনে পড়ে?
ভাই। পা পা পারবিন যে চিঠি লিখছি এটা আপনি জানেন কেমনে ভাই?
হ্যাঁ ভাই ভাই আমি আমি তো জানছি ভাই, আমি তো দেখছি, এটা তো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং অনেকে নিউজ করছে যে এত টাকার ভিতরে একজন প্রেমিক তার প্রেমিকার জন্য চিঠি লিখে থুয়ে আসে। আসলে কেন আপনি ওখানে কেন দিচ্ছেন বলেন তো?
চিঠি আপনি পাইছেন ভাই?
হ্যাঁ কি
আমার পারবিন পাইছেন না ভাই? আমার পারবিনটা পাইছেন নি ভাই?
ভাই ভাই পারভিনটা তো পাই নাই, পারভিন আসলে কোথায় আছে আমরা জানি না, কিন্তু আপনি চিঠি কেন লিখছেন?
তা চিঠি আপনি পাইছেন, আমার পারবিনটা পাইছেন না ভাই?
না ভাই পাই না, আসলে কি জন্য ভাই এই কাজটা করছেন বলেন তো?
ভাই আমার পারবিন, আমার পারবিনটা পাওয়ার জন্য করছিলাম ভাই।
পারভিনরে পাওয়ার জন্য? তো পারভিনরে আপনি আসলে কিভাবে তার সাথে আপনার ভালোবাসা পরিচয় হয়েছে ভাই?
অনেকে বলছিল আমি ওকে অনেক ভালোবাসি ভাই, ওর ওর আমি অনেক আঁকতে ভালোবাসি, অনেক বছর ধরে।
অনেক বছর ধরে ভালোবাসেন, কিভাবে সম্পর্ক হয়েছে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ পরে ভাই ওরে দেখছি ভাই স্কুলে যাইতো আইতো, পরে আমি ওকে ভালোবাসছিলাম। আমি তো আমি ভাই আমি জানি না আমি কী কইতেছি, কিন্তু আপনি যখন পাইছেন সিডি আপনি নিশ্চয়ই ওরা চিনেন।
তো প্রিয় দর্শক দেখেন, একটা মানুষ ভালোবাসার জন্য যে সে পাগল হয়ে যেতে পারে, সে কিশোরগঞ্জের পাগলা মসজিদে চলে গেছে।
চিনেন ভালোবাসা ভাই, আমার ভালোবাসা।
আপনার ভালোবাসা পারভিন, পারভিন তো আমরা এখনো পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ পারবেন, পাইছেন।
পারভিন, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, দেখেন আপনার আপনার নাম কি?
আমার নাম কি?
হ্যাঁ দেখেন, সে তার নামই ভুলে গেছে।
নাম জানি না,
কেমন প্রেমিক সে, তার প্রেমিকার নাম মনে আছে কিন্তু নিজের নাম ভুলে গেছে। আপনার বাড়ি কোথায় ভাই?
বাড়ি হবিগঞ্জ।
হবিগঞ্জ। চিন্তা করেন প্রিয় দর্শক, আমরা কিন্তু হবিগঞ্জের কাছাকাছি আছি। তো সেখানে আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই রাস্তা দিয়ে হঠাৎ করে দেখি এই সেই ভাই যে কিনা পাগলা মসজিদে যেই চিঠি রেখে এসেছিল, সে হবিগঞ্জ থেকে সে কিন্তু কিশোরগঞ্জে চলে গেছে সেই পাগলা মসজিদে তার ভালোবাসা পারভিনের জন্য, পারভিনের জন্য সেই চিঠি কিন্তু পাগলা মসজিদ দিচ্ছে। এখন আপনি কি আসলে ওই পারভিনকে পাওয়ার জন্যই কি ওখানে চিঠিটা দিয়েছিলেন?
হ্যাঁ, পারবিন পাইবার লাগে দিছিলাম ভাই, পাই নাই।
তো পান না দেখে আপনি নিজেই পাগল হয়ে গেলেন গা। আপনি কি
আমি পাগল হয়ে গেছি গা?
আপনি পাগল না?
না, আমি তো এনে এনে ঘুমাই দিছিলাম।
সুস্থ আপনি? এনে ঘুমাই রয়েছেন কেন ভাই?
পারবিন এনে আইবো ভাই।
পারভিন এনে আসবে?
হ্যাঁ এনে আইবো, আমার কইছে।
তো দেখেন পারভিনের জন্য পাগল হয়ে গেছে। তার নামটা আমরা জানতে পারতেছি না, আমরা জানি না সে আসলে কোন মায়ের সন্তান। যে একজন মানুষ সে এভাবে দেখেন, তার চুল দেখেন কত বড় বড় হয়ে গেছে গা, দেখেন চুলগুলো দেখেন বড় বড় হয়ে গেছে পারভিনকে খুঁজতে খুঁজতে। আর তার অবস্থা দেখেন, আর এই যুবকটাকে দেখেন একদম নায়কের মতো, তামিল তেলেগু নায়কের মতো। আরে আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা করে না ভাই, এটা করে না আল্লাহ ভাই। দেখেন সে একজন নায়কের মতো চেহারা, তার আজকে কি করুণ পরিণতি। ভালোবাসা মানুষকে করে দিতে পারে কত কিছু, এবং তাকে দেখেন আজকে সে পাগল পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে সে পারভিনকে হারিয়ে। আমরা জানি না পারভিন এই ভিডিওটা দেখবে কি না, তার এই যে প্রেমিক আসলে তার নাম কি আমরা জানি না। আপনারা যদি কেউ চিনে থাকেন কমেন্ট করে জানাবেন। আমরা চাই সে তার ফ্যামিলির কাছে যেন ফিরে যেতে পারে। আপনাদের সবার কাছে অনুরোধ করি, ভাই একটু নামটা বলতে পারবেন?
নাম নাম জানি না।
আপনি কি লেখাপড়া করছেন?
করছি,
কতটুক,
লেখাপড়া করছি।
কোনখানে লেখাপড়া করছেন? কোন কলেজে, কোন স্কুলে? মনে আছে?
স্কুল
মনে নেই?
স্কুল কি ভাই?
দেখেন সব কিছু ভুলে গেছে আল্লাহ। তো আপনি তো সবার কাছে অনুরোধ করতেছি, এই যে দেখেন পারভিনের স্কুল, মানে পারভিনকে যে ভালোবাসছে, পারভিনের সাথে ভালো একটা সময় কাটিয়েছে, সেই সময়টা।
পারভিনের স্কুল, পারভিনের স্কুল।
আপনি কি গান পারেন?
গান না, গান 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 পা খাইতে পারি না।
গান খাইতে পারে না, চিন্তা করেন গান গায় মানুষ আর সে গান খাইতে পারে না, মানে তার কি করুণ পরিণতি। আপনাদের সবার কাছে অনুরোধ করব আপনারা, আল্লাহ আল্লাহ ধাক্কা দিয়ে হালাই দিতেছে আল্লাহ।
যান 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 যান
তো
যান আপনারা।
তো দর্শক দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন, আমাকে আসলে উনি তাড়া করতেছে। সবাই ভিডিওটা সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।